নমস্কার বন্ধুরা, তেল ছাড়া ও রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের মিষ্টি আচার কিভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। তেল ছাড়া এই আচারটা বানানো হলেও সংরক্ষণ করে রাখতে পারবেন কিন্তু এক বছর। বানিয়ে নেওয়া যেমনই সহজ আর খেতেও লাগে কিন্তু তেমনই দুর্দান্ত। তাহলে চলুন কিভাবে এই কাঁচা আমের মিষ্টি আচার বানিয়ে নিই দেখে নেওয়া যাক। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কাঁচা আমের মিষ্টি আচার বানাবার জন্য এখানে আমি কয়েকটা আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও একটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই বুঝে চিনিটা দেবেন। এবার আমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চিনিটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। আর এভাবেই অনবরত নাড়তে নাড়তেই কিন্তু চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন এই আচারটা করার সময় কিন্তু একদম লো ফ্লেমেই রাখবেন। যদি হাই ফ্লেমে আচারটা করতে যান তাহলে কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, একদম তিতে হয়ে যাবে। চিনিগুলো গলতে গলতে আমি একটা আচারের জন্য মশলা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচ ছটার মতো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাগুলোকে হালকা ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি দু চামচ জিরে। এবার লঙ্কার সাথে জিরে ও মৌরিটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এই মৌরি ও জিরে একটা নিজস্ব মিষ্টি গন্ধ বেরোয়। এভাবে দু মিনিট অনবরত নাড়লেই কিন্তু মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে এগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। তবে মশলাগুলোকে একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু দানা দানাই রাখতে হবে। তাহলে আচার খাওয়ার সময় মুখে লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। মশলা বানিয়ে নিতে নিতেই এইদিকে আমার চিনিটাও ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতো এই আচারের মশলাটা আর স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলা ও লবণ এই আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি কয়েক মিনিটের জন্য ফুটিয়ে নেব, তাহলে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিনির যে শিরাটা আছে সেটা আমের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। আর আমের মধ্যে যেটুকু জল থাকে সেটুকু ভালোভাবে টেনে নেবে। এভাবেই মাঝে মাঝে নেড়ে নিয়ে আমি এই আচারটাকে বানিয়ে নেব। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আমার চ্যানেলে আরও অনেক রকমের কাঁচা আমের রেসিপি, পাকা আমের রেসিপি শেয়ার করা আছে, যেমন কাঁচা আম দিয়ে কিভাবে সন্দেশ বানাবেন, কোনো রকম মশলা ছাড়াই কিভাবে আচার বানিয়ে নেবেন, সে সব ভিডিওই শেয়ার করা আছে। আপনারা চাইলে একবার চেক করে নেবেন। যখন দেখবেন এই চিনি শিরাটা একটু আঠালো আঠালো হয়ে গেছে, তখনই চুলার আঁচটা বন্ধ করে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার আচারের অবস্থা এরকম হয়েছে। আর কাঁচা আমের মিষ্টি আচার কিন্তু একদম তৈরি। দেখলেন তো কত সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর এই আচারটা একটা কাচের বয়ামের মধ্যে রেখে এক বছর সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আমের মিষ্টি আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।